আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম উম্মাহ, আহলে সুন্নাত জামাতের সকল সর্বশ্রেণীর সাধারণ ভাইয়েরা আমার, সেই সাথে বিশেষ করে Mukhtaria Darbar শরীফের যারা মুরিদান আশিকান ভক্তবৃন্দ রয়েছেন, যারা দরবার শরীফের সঙ্গে সম্পৃক্ত রয়েছেন, সকলের কাছে একটি আহ্বান যে দরবার কর্তৃক সাপ্তাহিক যে ইসলাহি মাহফিল অনুষ্ঠিত হচ্ছে, একে আরও জোরালো এবং ফলপ্রসূ অগ্রগতি উন্নয়নের ধারায় নিয়ে আসার জন্য আহ্বান করছি, সহযোগিতার জন্য আহ্বান করছি। মিডিয়ার মাধ্যমে যারা দেখছেন তাদেরকে অবশ্যই বলবো যে আপনারা অন্তত দরবার শরীফের ইউটিউব এবং পেজে লাইক, কমেন্ট, শেয়ার করে দরবার শরীফের মেসেজগুলোকে সর্বসাধারণের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্যে এ হচ্ছে প্রথম আপনাদের কাছে আমার আহ্বান। সেই সাথে আরও বলতে চাই, আল্লামা শেখুল ইসলাম শেখুল হাদিস ডক্টর তাহেরুল কাদরি সাহেব ওনার একটি পুস্তক মিনহাজুস সাবি, এই কিতাবে বেশ কিছু হাদিস শরীফের উদ্ধৃতি এবং হাদিস শরীফ আলোচনা করেছেন, যেখানে সম্পূর্ণ আল্লাহ এবং আল্লাহ রসুলের ইশক এবং মহাব্বত, ভালোবাসা, প্রেম, হুব্বে রসুল নিয়ে রয়েছে। তো যারা হয়তো হয়তো বইটির নাম শুনেছেন তারা হয়তো বুঝতে পারবেন, যারা জানেন না আবারও আমি নামটা বলেছি। কিতাবটির নাম হচ্ছে মিনহাজুস সাবি, এটা ডক্টর তাহেরুল ইসলাম সাহেবের লেখা। সেখানে একটি হাদিস শরীফ উনি বর্ণনা করেছেন, যে হাদিস শরীফে আসছে আল্লাহ রসুল সাল্লাহ তাআলা সাল্লাম কাছে কোন এক সাহাবী প্রশ্ন করেন, ইয়া রসুল্লাহ, আসলে মূলত এলেম কয় প্রকার? আল্লাহ রসুল নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবীকে উত্তর দিলেন যে ইলম সাধারণত দুই প্রকার, সাহাবী অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবারও প্রশ্ন করলেন যে ইয়া রাসূলুল্লাহ, সে ইলমটা দুই প্রকার কি কি? আল্লাহর হাবিব নবী করিম রাফুর রাহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে সেটা হচ্ছে একটা জাহির এবং একটা বাতিন। এটা আরবি লফজ জাহির এবং বাতিন। বাংলা যদি আবিধানিক করা হয় তাহলে বলা হবে একটা প্রকাশ্য এলেম এবং আরেকটি হচ্ছে অপ্রকাশ্য এলেম। অতঃপর এটা শ্রবণ করার পরে সেই সাহাবায়ে কেরাম নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আবারও জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, এই দুটি এলেমের মধ্যে কোন এলেমটি উত্তম বা ফজিলতপূর্ণ? রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তখন সেই সাহাবীকে লক্ষ্য করে বললেন যে মূলত বাতেন এলেমটাই অনেক উত্তম। অতঃপর সাহাবা একরাম বুঝতে পারলেন যে আসলে বাতেন এলেমটা উত্তম। এই ক্ষেত্রে হযরত শেরে খুদা মাওলা আলী কায়নাত রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি উদ্ধৃতি আছে, বাণী আছে যে তুমি যতটুকু জানো, যতটুকু জানো, যতটুকু বুঝো, যতটুকু জ্ঞান রাখো, এলেম রাখো, তার চাইতে নিজেকে কম প্রকাশ করো, নিজেকে কম ইজহার করো, নিজেকে কম লোকের মাঝে তুলে ধরো। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বাতেন এলেমের কথাটা বলেছেন, সেই বাতেন এলেমের সঙ্গে হযরত মাওলা আলী কায়নাত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই উক্তির সঙ্গে মিলে যায়। কেন যে রাসূল বলছেন বাতেন ইলম, আর আলী বলছেন যে যা জানো তার চেয়ে কম প্রকাশ করো। তার মানে কি, নিজের এলেমটাকে গোপন রাখার চেষ্টা করো। এই গোপন এলেমের মধ্যে যারা তাসাউফপন্থী লোক আছেন, এরাই হচ্ছেন গোপন এলেমটাকে সংরক্ষণ করার চেষ্টা করেন, এনারা প্রকাশ করার চেষ্টা করেন না। যতটুকু জানেন তার চাইতে মুদ্রা কথা বলার বেশি ভালোবাসেন এবং এই পথটাকে তারা অবলম্বন করেন। যেমনটা হযরতে মওলা রুম যতক্ষণ পর্যন্ত তিনি আলিমের ভেসে ছিলেন, তাকে বলা হতো মাওলায় মাওলানা রুম, তাকে বলা হতো মাওলানা রুম। যখন তিনি সকল এলেমকে বিসর্জন দিয়ে শামস তাবরেজি রাহমাতুল্লাহ আলাইহির কাছে আত্মসমর্পণ করলেন, নিজেকে নিবেদিত করলেন, যখন নিজেকে সঁপে দিলেন, বিক্রি হয়ে গেলেন, বাইয়াতের মাধ্যমে তিনি তার চরণে তার শরণাপন্নে চলে গেলেন, তখন তিনি এমন একটা মোকামে পৌঁছালেন, তখন তাকে আর কেউ মাওলানা রুম বলে আর ডাকতো না, মাওলায় রুম বলে ডাকতো। তাহলে এখান থেকে বোঝা গেল যে মাওলানা এবং মাওলার মধ্যে পার্থক্য রয়েছে। মাওলানা শরীয়তের মাওলানা, আর মাওলা বলতে বোঝানো হয় যার মধ্যে শরীয়ত, তারিকত, হাকিকত, মারেফত চারোটা জ্ঞান বিদ্যমান রয়েছে, তারাই হচ্ছেন প্রকৃত মাওলানা। তো এই জন্যে যখন ওখান থেকে বের হয়ে নি তাসাউফ জগতে আসলেন মাওলানা রুম, তখন তাকে আর কেউ মাওলানা রুম বলে ডাকতেন না, তাকে এটাই বলে ডাকতেন যে মাওলায়ে রুম। তখন তিনি মাওলায়ে রুম হয়ে গেলেন। কোন এক মাহফিলে যেখানে মাওলায়ে রুম অবস্থান করছেন, সে সঙ্গে তার একজন ওস্তাদও অবস্থান করছিলেন। এর মধ্যে কোনো এক ব্যক্তি জানেন যে সেই জামানার তিনি বড় আলেম, জৈয়দ ব্যক্তিত্ব, তো ওনাকে জিজ্ঞেস করে বসলেন, মাওলায়ে রুম ফকির কাকে বলে? মাওলা রুমকে প্রশ্ন করালো ফকির কাকে বলে, উনি চুপ থাকলেন। দ্বিতীয়বার উনি আবার জিজ্ঞেস করলেন মাওলায়ে রুম ফকির কাকে বলে, উনি চুপ থাকলেন। তৃতীয়বার বললেন ওই ব্যক্তি আবার যে মাওলায়ে রুম ফকির কাকে বলে, উনি চুপ থাকলেন। অতঃপর আস্তে করে মাওলায়ে রুম সেখান থেকে উঠে উনি চলে যান। এরপর সেই ব্যক্তি প্রশ্নকারী একটু বিচলিত হলেন এবং রাগান্বিত হলেন যে আমি প্রশ্ন করলাম অথচ আমার প্রশ্নের উত্তর না দিয়েই মাওলায়ে রুম চলে গেলেন। অতঃপর তিনি মনক্ষুণ্ণ হয়ে ওনার ওস্তাদকেই বললেন যে মাওলায়ে রুম উত্তর না দিয়েই চলে গেল। ওনার ওস্তাদ তখন বলছেন, তুমি কি খেয়াল করো নাই মাওলায়ে রুম তো উত্তর দিয়েই গেছে। তখন সে ব্যক্তি অবাক যে হুজুর সে কখন কথা বললো, সে তো কোনো কথা বলেই নাই, কিছু বলেই নাই, না বলেই চলে গেল, আর আপনি বলছেন সে উত্তর দিয়ে গেল। বলছে হ্যাঁ সে উত্তর দিয়ে গেছে, তুমি খেয়াল করো। না হুজুর আমার চোখে তো পড়ে নাই। কেন, তুমি কি এটা খেয়াল করো নাই যে মাওলায়ে রুম কোনো কথা না বলে চুপ থেকে উঠে চলে গেল? বলছে হ্যাঁ এটা খেয়াল করেছি। তখন সে ওস্তাদ মাওলা রুমের পক্ষ হয়ে এই উত্তর দিলেন, দেখো নীরব এবং নীরবতা পালনকে চুপ করে চলে যাওয়ার নামটাই হচ্ছে ফকির।
চুপ থাকা, নীরবতা পালন করার নামই হচ্ছে ফকির। এটাই হচ্ছে উত্তর, যেটা উনি চুপ থেকে চলে যেয়ে তোমাকে বুঝিয়ে দিয়েছেন, কিন্তু তুমি বুঝতে পারো নাই। তো এই ধরনের অনেক ইতিহাস, অনেক ঘটনা রয়েছে যেটা তাসাউফ জগতের সঙ্গে মিলানো শরীয়তের সঙ্গে অনেক মুশকিল হয়ে যায়, যার কারণে আল্লাহ রসুল কিন্তু আগে বলেছেন যে বাতের ইলমটা উত্তম। বাতের ইলমের মধ্যে তাসাউফের যে জ্ঞান বলা হয় সেই জ্ঞানটা হচ্ছে বাতের ইলমের মধ্যে পড়ে। এবং আরেক জায়গায় আসছে শরীয়ত।